আমি যখন তখন আসি, মাঝে মাঝে এসে দেখে যাই।
কাই এদেরকে দেখার কেউ ছিল না তো?
ও
বাবা মারা যাবার পর দশ বারো দিন হতে মা দু ভাই বোনকে ছেড়ে চলে গেছে।
তো বন্ধু দেখতে পাচ্ছেন এইটুকু বাচ্চা মেয়ে আফরিনাকে, আপনারও কষ্ট হয় রে, কান্না করছে, কান্না পাচ্ছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। সেই ছোট্ট দুই ভাই বোন, তাদের কাছে যাব, মুর্শিদ এবং আফরিনা। তো তাদের বাড়িতে যাব আর তাদের কাছে যাব কেমন আছে। আর কিছু টাকা আপনারা দিয়েছিলেন, আর কিছু জামা কাপড় নিয়েছি ঠান্ডার, কিছু টাকা আপনারা দিয়েছিলেন, এই এই টাকাটা আছে, কিছু টাকা দিয়েছিলেন আপনারা টাকা নিয়ে এবং এই জামা কাপড় কিছু নিয়ে ওদের, ওরা কেমন আছে, কীভাবে আছে ঠান্ডার সময়, তো দেখতে চাই। তো চলো যাই, কাছাকাছি চলে এসেছি অনেকটা, তো আর সামনে বাড়ি, তো চলো যাওয়া যাক। তো ওখানে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা এই তো চলে এসেছি, আর এই তো মুর্শিদ মনে হচ্ছে। কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো?
হ্যাঁ, লাতা দিচ্ছি দাদা, ঘর ফেটে গেছে দাদা, ওই জন্য লাতা দিচ্ছি।
কী করছে কি এখানে? কেন? আরে আচ্ছা আচ্ছা, ঘরে লাতা দিতে হয় নাকি?
হ্যাঁ দাদা।
আচ্ছা আচ্ছা, তুমি লাতা দিতে পারো?
হ্যাঁ, না করলে দাদা কে করবে দাদা? আমার ঘরে কেউ নেই দাদা।
তুমি করছো? হ্যাঁ, এইসব এত কিছু করতে হয়, লাতা দিতে হয়।
হ্যাঁ। হ্যাঁ,
এবার আমার চেষ্টা করছি বাড়িটাকে ঠিক করার, আপনারা আমার অনেক সহযোগিতা করেছেন। তো আর এ কই আফরিনা কই?
আপনি না ঘরের ভেতর আছে দাদা।
ঘরের ভেতরে আছে?
হ্যাঁ।
দাদি না কে এসছে শুনছিলাম?
হ্যাঁ,
কে এসছে? কে?
নানি এসছে।
নানি? তোমার নানি আসছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কবে কবে এসছে? কবে?
এই তো কালকে।
কালকে এসছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা হয়েছে নাকি না বাকি আছে কিছু?
বাকি আছে।
বাকি আছে? আচ্ছা, কথা বলতে পারি দুটো?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, তুমি হাত ধুয়ে না, এটা পরে করবে, আমি একটু কথা বলতে তোমার সঙ্গে।
হ্যাঁ,
তোমার জন্য কিছু নিয়ে এসেছি। তুমি তোমার নানি কে কখন এসছে?
কালকে।
কালকে এসছে?
হ্যাঁ, কালকে।
এখানে হাত ধোয় নাকি?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে, আর এইখানে রান্না বান্না করতে হয়, এইখানে রান্না বান্না করে। তো এইখানে রান্না করে, আর এইখানে এইখানে এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখানে এই ঘরটা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা একটা সমস্যা, ভিডিও কোয়ালিটি তো খারাপ হতে পারে, আমার ক্যামেরা একটু সমস্যার জন্য আমি ফোনে ভিডিও বানাচ্ছি, তো ভিডিও কোয়ালিটি তো খারাপ হতে পারে।
হ্যাঁ।
শোনো, তোমার দিদা আসছে, আমি তো তোমাদের জন্য খাট কিনবো বলছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
তো দিদা, তোমার দিদা আসছে যেমন বললো যে সবাই তোমরা গিয়ে সবাই দেখে খাট কিনবে, তা দিদা চলছে, তাহলে দিদার কাছেই যাই।
হ্যাঁ,
আর আপনারা যে আপনারা যে যতটুকু দিয়েছিলেন তো সেইটা দিয়ে একটা আমরা ইয়ের ব্যবস্থা কিছু করব। তো চলো যাওয়া যাক, বাড়িতে যাওয়া যাক।
বন্ধ কর, বন্ধ।
আর এইখানে থাকে কই আফরিনা? কই আফরিনা, কেমন আছো? ভালো আছো? এই আপনাকে, আপনি কে?
আমি তার নানি বলছি।
আপনি নানি বলছেন?
হ্যাঁ, আমি কালকে এসেছি।
আপনি কখন এসেছেন? কালকের এসেছে আপনি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি বসো বসো বসো। তা আপনি জানেন তো এদের কি অবস্থায়, মা নেই।
মা নেই, বাবা নেই, কেউ নেই ওদের।
হ্যাঁ, তা আপনি কি কখন
আমি যখন তখন আসি মাঝে মাঝে এসে দেখে যাই।
কাই এদেরকে দেখার কেউ ছিল না তো?
ও আসি মাঝে মাঝে আসি, সেরকম আসি না বাবু, আমার সংসার আছে, ভাই বোন দুজন থাকে এখানে, রান্না বান্না করে খায়।
এ তুমি আচ্ছা আচ্ছা, ওই জন্য আসতে পারেন না।
হ্যাঁ, আসতে পারি
আপনি না, তুমি চকলেট খাবে না? এই নাও তোমার জন্য চকলেট নিয়ে আসছি।
হ্যাঁ, না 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 না,
তো আপনি না চকলেট খেতে খুব ভালোবাসে, যেন চকলেট নিয়ে আসি। আপনি না তোমার জন্য কিনে এসেছি জানো?
বলো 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 ক্যাডবেরি
তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছে,
ভালো আছো? তুমি কেমন আছো? আমি শুনতে পাইনি।
জোরে করে দেখো,
হাত হাতটা বন্ধ করো, হাতটা বন্ধ করো।
হাতটা নেমে করে খাও।
তুমি কেমন আছো? ভালো আছো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনি না কত খুশি। খুশি আছো তুমি? খুশি তো?
বলে হ্যাঁ, বলো, বলে হ্যাঁ।
কত খুশি? আচ্ছা আচ্ছা, আপনি অনেক এত চকলেট পেয়ে অত খুশি করছে, আনন্দ হচ্ছে। দেখো এই অন্ধকার দেখাচ্ছি বন্ধুরা, আমি লাইট জ্বালাচ্ছি। তো বন্ধুরা ঘরের ভিতরে অন্ধকার একদম, আর লাইট নাই,
না, গরিব মানুষ পায় না, কি করবে?
লাইটের লাইটের ব্যবস্থা নেই না।
না
না,
তা কিছু একটা ব্যবস্থা করব। আপনারা আপনি এসছেন তো, তাহলে কিছু একটা ব্যবস্থা করে দিবেন নাকি?
আমি কোথায় পাবো, আমারও তো গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা, আপনি না এগুলো এগুলো খাও, তুলে নাও তুলে নাও, মাটিতে ফেলে রাখতেন, তুলে নাও। আপনি না ভালো কথা বলেন জানো তো। তোমার এখন কি সমস্যা হচ্ছে? কি কি সমস্যা হচ্ছে? কিছু
না না দাদা, কিছু সমস্যা নেই।
কি সমস্যা হচ্ছে না?
না।
সমস্যা মানে ঘর দরের একটু সমস্যা।
ঘর দেওয়ার সমস্যা না? আমি আমি চেষ্টা করছি, আমার অডিয়েন্সের উদ্দেশ্যে আমি বলেছি ওনারা যতটুকু পারে করবে, ঠিক আছে?
হ্যাঁ,
যদি কিছু করতে পারি আমরা আরও, আমি চেষ্টা করছি আরও কিছু করার, ঘরটা ব্যবস্থা করার, খাটটার ব্যবস্থা করা।
ঘর দর করতে পারছে না, একটা গায়ে দেওয়ার জিনিস করতে পারছে না,
হ্যাঁ, তো আমি ঠান্ডার জন্য, ঠান্ডা পড়ছে না আপনি না ঠান্ডা পড়ছে, তোমার জন্য আমি জ্যাকেট নিয়েছি, দেখবে? জ্যাকেটটা কই? জ্যাকেট কই?
চিকচিকার ভিতরে।
ও বাবা, আপনি না হাসি দেখো, তোমাদের আপনি না হাসি দেখতে পাচ্ছেন। আপনি না, তুমি এখন ভালো আছো তো?
বলে হ্যাঁ,
বাহ বাহ বাহ। তা আপনার তোমার নানিকে তুমি না, তোমার নানি হয়, তোমার নানির কাছে খুশি আছো?
বলে হ্যাঁ, বলে হ্যাঁ।
তুমি নানির কাছে থাকবে? আপনি কোথায় আপনি কোথায় থাকেন? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বনশ্যামনগর।
মনসনগর। আপনি ওখান থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি এদেরকে সারা জীবন রাখতে পারবেন কি? আপনি দেখাশোনা করতে পারবেন?
এখন হলে কোনো সমস্যা নেই, থাকবে।
থাকবে তো?
হ্যাঁ, না না,
আপনার কোনো সমস্যা নেই তো? তাহলে তোমাদের নানি এসে তাহলে তুমি খুশি তো?
হ্যাঁ
হ্যাঁ
তা নানির সাথে থাকবো, নানি তোর অনেক হেল্প করবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি না তোমার নানির সঙ্গে থাকবে? হ্যাঁ, নানিকে পেয়ে খুশি? কত খুশি?
অনেক খুশি।
অনেক খুশি। জ্যাকেটটা বার করে দেখি। তোমার ফোন আছে? ফোন আছে? লাইট মারতো একটু মুখে।
হুম।
নিয়ে হাতে ধরে দু হাতে।
আপনি না আপনি আপনি জ্যাকেটটা পরাও দেখি।
আপনাকে
আপনারা উঠ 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 উঠ।
তো বন্ধুরা আপনার জন্য জ্যাকেট নিয়ে এসেছি, জ্যাকেটটা পরবে আপনি না। তো বন্ধুরা আপনার জ্যাকেট পরছে, লক হয়েছে, থাক। তোমারটা দেখো তো, তোমারটা দেখো। আমি জানতাম না নানি এসেছে, তারা নানির জন্য তারা আমি জ্যাকেট কিনে আসতাম। তোমারটা পরে নাও তুমি। তো বন্ধুরা সামান্য কিছু নিয়ে এসেছি আর কিছু টাকা দিব যাতে এদের নানি এসে নানি কিছু করে জন্য এদের নানির নানি যেন এদের জন্য কিছু করে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে বা কিছু। আপনি সব কিছু করতে পারেন তো? আপনি কিছু টাকা দিলে আপনি করতে দেবেন তো?
হ্যাঁ সব করে দেবো আমি।
হ্যাঁ, এদের যা যাবতীয় লাগে আপনি করে দেবেন। হ্যাঁ করে দিতে পারবেন তো আপনি?
হ্যাঁ আমি করে দেবো। হ্যাঁ হ্যাঁ আমি করে দেবো।
আপনার উপরে কিন্তু দায়িত্ব দিচ্ছি, আপনি কিছু করতে হবে আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ করে দেবো।
এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কেমন লাগছে দেখি, হাতে লাগেন না, আস্তে আস্তে করো।
না লাগবে
কোথায় লাগছে, কোথায় লাগছে আফরিনা?
না, লাগে না।
তো বন্ধুরা আফরিনা দেখি দেখি ভালো লাগছে।
দেখো দেখো দেখো,
বাইরে আসে, আপনি বাইরে আসো, বাইরে এসে ফটো তুলবো, বাইরে ফটো তুলবো, বাইরে বাইরে ফটো তুলবো, আসে বাইরে আসে, বাইরে আসে।
ও দেখে দেখে চেনটা পরে দিবে, যা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন,
মানে তোমার চেন করে দিই, দাঁড়া চেন করে দিই।
বাইরে যা, বাইরে যা, চেন পরাবি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আফরিনাকে। আর এই তো বাবা আপনি কত সুন্দর লাগছে। তো ঠান্ডার জ্যাকেট ফ্যাকেট কিছু ছিল না? ছিল?
না।
হ্যাঁ তুমি খুশি? ওলে বাবা কি আনন্দ দেখো, ওরে লজ্জা পাচ্ছে আফরিনা, ও বাবা। তো বন্ধুরা আমি এদের জন্য আরও কিছু করতে চাই। আর তোমরা তো পড়বে দেখো না ভাই, তুমি পড়াশোনা করতে চাও তো?
না। হ্যাঁ।
আপনার বয়স তিন বছর হয়ে গেছে না, তো তো পড়বে।
হ্যাঁ। হুম।
তো বন্ধুরা এ পড়বে। এখন এই জায়গাটার নামটা বলো তো কি, জায়গাটার নামটা কি?
পাথর প্রতিমা।
পাথর প্রতিমা। তো বন্ধুরা জায়গাটার নাম হচ্ছে, আপনারা অনেকে বলেছিলেন যে জায়গাটার নাম কি, এই জায়গাটার নাম হচ্ছে পাথর প্রতিমা, দক্ষিণ চব্বিশ পরগনা।
শিবগঞ্জ।
আর এইখানে থাকে আমাদের ছোট্ট আফরিনা আর আমাদের তোমার নামটা কি হলো, মুর্শেদ ভাই।
মুর্শি।
তো এখানে থাকে, মা বাবা একটা অ্যাক্সিডেন্টে মানে মারা গেছে আর কি। মা মারা যায়নি, তোমার মা কী হয়েছে?
মা পালিয়ে গেছে।
মানে বাবা ছিল, মানে বাবা মারা যেতে
দশ বারো দিন পর চলে গেছে।
মানে
বাবা মারা যাবার পর দশ বারো দিন হতে মা দু ভাই বোনকে ছেড়ে চলে গেছে।
বন্ধু দেখতে পাচ্ছেন এইটুকু বাচ্চা মেয়ে আফরিনাকে, আপনারও কষ্ট হয় রে। কান্না করছে, কান্না পাচ্ছে? কেন না, কেন কেন না, কেন না, কেন চলে আসো। তো চকলেট দেবো না? ওরে বাবা খুব মিষ্টি মেয়ে আফরিনা, খুব খুব মিষ্টি মেয়ে। আপনার চকলেট কই? হ্যাঁ চকলেট দাও, আপনার চকলেট দাও। তো বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন পুরো গ্রামবাসীরা এসছে ভিডিও দেখার জন্য, এদের কি করতে পারি আমরা। তো এদের জন্য অনেক কিছু করতে চাই আমি, তো আপনারা আমাকে সাপোর্ট করুন। আর নানি এসছেন, তো নানিকে সব দায়িত্ব দেবো আপনাকে। আপনাকে আপনাকে এখানে থাকতে হবে, আপনি থাকবেন তো এখানে?
হ্যাঁ হ্যাঁ থাকবো আমি।
থাকবেন তো?
হ্যাঁ থাকবো।
এদের সব দায়িত্ব আপনাকে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নেবো।
তো ঘরে
তো বন্ধুরা বাড়িতে যাই। আর বন্ধুরা এই আপনাকে দেখেছিলাম যে এই দেওয়ালটা পড়ে গিয়েছে, রানিমা দেখতে পাচ্ছেন এই যে দেওয়ালটা না, এই এদিকটা হেলে গেছে, ঠিক আছে?
আরে মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো টাইম পাচ্ছি না, আমি আমি পড়াশোনা করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার পড়াশোনার জন্য আমার সময়টা ওদিকে দিচ্ছে, পরীক্ষা চলছে আমার, তো পরীক্ষা চলছে, আমি তো আসতে পারছি না।
হ্যাঁ
আপনাকে আমি দায়িত্ব দেবো, আপনি লোক ধরিয়ে আপনি এইগুলো একটু ব্যবস্থা করে দেবেন, ঠিক আছে? এখানে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ওদের খাট পাট যা লাগে বা যত কিছু লাগে আপনারা করে দেবেন, আর ঘরটা সারার ব্যবস্থা করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে এই যে দেওয়ালটা পড়েছে না, এই দেওয়ালটা ভেঙে যাচ্ছে, এই দেওয়ালটাকে সারানোর ব্যবস্থা করুন আগে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
যাতে আমার এই ছোট ভাই আর আফরিনা কই, আফরিনা যেন ভালোভাবে থাকতে পারে। হ্যাঁ, আপনি এটুকু করুন যাতে এদের এদের যেন না কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
তুমি খুশি আছো তো? এরা এদের পড়াশোনার দায়িত্ব আমি সব নিচ্ছি, আপনাকে কিছু করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ
আপনি শুধু জাস্ট ওদের রান্না বান্না আপনি করে দেবেন, স্কুল কেমন যায় বা স্কুল যাচ্ছে কি যাচ্ছে না আপনি জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আমি এসে কিন্তু আপনার খোঁজ খবর নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি যে এত কিছু করছে, আপনাকে যে কি ধন্যবাদ দেব।
না না, আমি কিছু করছি না, আমি এই ছোটো ছোটো ভাই বোনদের জন্য আমি
আমার সেই নাতনিদের জন্য যে আপনি যে এত কিছু করতেছেন, যে কি বলে যে তোমাকে ধন্যবাদ দেব।
আমি কিছু করছি না। আপনি খুশি তো?
হ্যাঁ, আমি আমি আমার তোমার উপকার দেখে বাবা আমি প্রচুর খুশি হয়েছি। আমার নাতনি
তাহলে তোমরা তাহলে নানির সঙ্গে থাকবে, আর কোনো ঝামেলা হবে না।
কি কষ্ট ছিল বাবা, আমার নাতি দুটো রান্না করে দিত, বাচ্চা মেয়ে ছেড়ে দিয়ে চলে গেছে বাবা।
হ্যাঁ, আপনি জানেন তো কত কষ্ট ছিল না?
হ্যাঁ বাবা, কত প্রচুর কষ্ট হয় বাবা, বাচ্চা দুটো।
যারা দেখেন আপনি যদি ভালোভাবে রাখেন তাহলে আমি আরও কিছু দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা দেবো,
আপনাকে ভালোভাবে রাখতে হবে, ঠিক আছে? আমি কিছু টাকা দিচ্ছি, এই টাকাটা ধরো তো, আমি ঠিক আছে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা একটু দেখাশোনা করবেন যাতে এর একটু ভালোভাবে থাকতে পারে, খেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, খেতে পাচ্ছে না বাবা, খেতে মাখতে পায় না, তারা গরিব মানুষ, কি করে বাবা।
একে খাওয়াবেন, ভালোভাবে খাওয়াবেন। আর যা যাবতীয় লাগে আমাকে ফোন করে জানাবেন।
আমি এসছি কান্নাকাটি করতে না বাবা, আমি এসছি, দেখবো নি কে দেখবে বাবা।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখবেন এই এই ঘরটার ব্যবস্থা, সারানোর ব্যবস্থা আপনি যেটা বললাম শুনেছেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি একটু পরীক্ষা চাপের জন্য আমি আসতে পারবো না, এবার আপনি দেখবেন একটু দেখাশোনা।
হ্যাঁ হ্যাঁ বাবা, কিছু নেই দেখুন বাবা কি অবস্থা।
হ্যাঁ আমি দেখেছি, ওই জন্য আপনাকে আমি দায়িত্ব দিলাম, যেহেতু আপনি এসে নিলে আমি একটা ব্যবস্থা করতাম, অন্যজনকে দিয়ে দিতাম, ঠিক আছে?
না রে বাবা, তারা কি বুঝতে।
আপনি এসেছেন, ভালো হয়েছে।
হ্যাঁ ভাই বোন কি কষ্টই ছিল শীতের সময় বাবা, একটা কম্বল পাই না বাপ।
হ্যাঁ ঠিক আছে, এবার সব কিছু ব্যবস্থা, কম্বলের ব্যবস্থা সব করে দিচ্ছি আমি, কম্বল টম্বল সব কিছু করে দিচ্ছি, ঠিক আছে? আসি তাহলে। হ্যাঁ এদিকে আসো, তুমি এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ বাবা,
কী করবো, কেটে দেবো?
বুঝলে মুছে।
ধরো মুসের ধরো দেখি, এই দাও। তো তুমি ক্যাডবেরি খেতে ভালোবাসো? এ নাও ক্যাডবেরি খাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আফরিনা এই ক্যাডবেরি খেতে ভালোবাসে, লাইট আসছে না হয়তো, তো লাইটটা কম হচ্ছে বন্ধুরা, এই ভিডিওটা হয়তো অতটা ভালো দেখা যাচ্ছে না, ক্যামেরা সমস্যার জন্য আমি ভিডিওটা দিতে পারলাম না ভালো মতো।
না,
তো আপনাদের উদ্দেশ্য আমি এর পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন যে ভালো কিছু নিয়ে আসবো। আর আসি তাহলে, যত দায়িত্ব নানি আছে নানি সব কিছু করবে, ঠিক আছে? আসি তাহলে নানি, ভালো থাকবেন।
ধন্যবাদ
তো বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেন তো প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ প্লিজ শেয়ার করুন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আজকে রাত্রেই। আর আসি তাহলে, ঠিক আছে?
ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ। না আমাকে দিতে হবে না, যা করছে আমার অডিয়েন্স করছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ফেলে দিচ্ছি আমি। আচ্ছা তাহলে হ্যাঁ, টাটা করে দাও, তুমি টাটা করে দাও, টাটা।
টাটা, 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 কথা।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও আজকে রাত্রেই।